আলহামদুলিল্লাহ আজকে অনেক সুন্দর প্রোটেস্ট হয়েছে। তো এমন একটি সার্থক প্রোটেস্ট করার জন্য ভাই বন্ধু আমাকে এমন একটি রেস্টুরেন্টে নিয়ে আসছে ডিনারের জন্য। আমাদের বাংলাদেশি আমার বন্ধু, নাম বলবো না, বলতেও পারি বাট তারপরে বলবো না, কিন্তু তারা আমাকে নিয়ে আসছে এই কারণে যে আজকে খুবই সুন্দর একটা শক্ত প্রতিবাদ হয়েছে। এখানে মিডিয়া বলেছে যে পাঁচ থেকে দশ হাজার, যাই হোক সংখ্যাটা যাই হোক, আমাদের উপস্থিতি ছিল না, মানে আমাদের বাংলাদেশিদের উপস্থিতি সেই আগের মতোই সুবিধাভোগী আর কি, শতাধিক বা দুই শতাধিক বা তিন শতাধিক এরকম কিছু হতে পারে। তো যাই হোক, আমরা সবসময় সুবিধাভোগী, সেটা আল্লাহও জানেন, আমাদের উন্নতি থেমে আছে সেই কারণে। তো যাই বলবো যে এই যে প্রতিবাদ সমাবেশ, এই সমাবেশ হচ্ছে যে আমাদের সকলের। আজকে যদি আমরা এই যাদের সিস আছে এরাও আমাদের ভাই, প্রায় ছয় থেকে সাত হাজার বাংলাদেশি আছে, এদের যদি রিপোর্ট করে আপনারও কষ্ট হবে, আমারও কষ্ট হবে। আজকে আমাদের যারা ফ্যামিলি আনতে পারতেছেন না, যদি ফ্যামিলি আপনারা আনতে না পারেন, কতটা যে হৃদয় রক্তক্ষরণ হবে সেটা আপনারাই ভালো মতো জানেন। ন্যাশনালিটি আইন পরিবর্তন হচ্ছে, এই ন্যাশনাল আইন পরিবর্তন হলে কতটা যে কষ্ট হবে সেটা আপনারাই জানেন। এত সব কিছুর পরেও আপনারা লড়বেন না। তো অপেক্ষা করেছিলাম যে আসলে আপনাদের অংশগ্রহণ কি হয়, তারপরে এসেছেন আমাদের সেই পর্তু থেকে ষাট থেকে সত্তর জন বাংলাদেশে এসেছেন, আমি জানি, কারণ এদের সাথে আমার সরাসরি কমিউনিকেশন ছিল, টিকিট তারা দেখিয়েছেন। সেই কৃষি অধ্যুষিত অঞ্চল অধিমেরা থেকে এসেছেন প্রায় শতাধিক বাংলাদেশি, তারা এখানে এসেছেন। লিসবন থেকে শহর আপনাদের খুব, আপনারা একশো জন মানুষ এসেছেন কিনা আমার সন্দেহ, যাই হোক এর মধ্যে অনেকে এসেছেন, যুক্ত হয়েছেন, এটাই বড় কথা। তবে আপনাদের একটা রিকোয়েস্ট থাকবে যে এই ধরনের প্রতিবাদ সমাবেশে অংশগ্রহণ করবেন। আপনি যদি আপনার নিজের ভালো না চান, স্বয়ং সৃষ্টিকর্তাও আপনার ভালো করতে পারবে না। আপনাকে চাইতে হবে যে আপনার ভালো। আজকে আপনি এই যে রেসিডেন্ট কার্ডধারী অনেক মানুষ রয়েছেন, তো ন্যাশনালিটি আইন যদি পরিবর্তন হয় আপনার আপনার জন্য অসুবিধা হবে না? অবশ্যই হবে, কিন্তু আপনি চান না, তা আপনি চান না সেজন্য আল্লাহ আপনার জন্য চাইবে না, এটা খুবই স্বাভাবিক। কষ্ট হতে পারে, কারণ আমরা আপনাদের পাশে দাঁড়িয়েছি যাতে আপনার অধিকার নিশ্চিত হয়। এমনটা নয় যে আমাদের পাওয়ার কিছু আছে, হিসাব করে দেখবেন না পাওয়ার কোনো কিছু নাই। আপনাদের অনেকে অনেক কথা বলেছেন যে যদিও এক শতাংশ বা দুই শতাংশ হতে পারে যে ফেসবুকের ভিউ দিয়ে আমার জীবন চলে। হ্যাঁ, বিষয়টা এরকম না। মানবতার জন্য সবাই দাঁড়াতে পারে না, এর জন্য অনেক শক্তি প্রয়োজন, আল্লাহর রহমত প্রয়োজন, যেটা আপনার মাঝে নেই, অথচ অনেক মানুষের মাঝেই আছে। সুতরাং যেহেতু আসেন নাই, তারপরও আশা করব মানবতার পাশে থাকুন। এর পরবর্তী যদি এরকম কোনো প্রতিবাদ হয়, মানবতার যদি কোনো প্রতিবাদ হয়, সবাই অংশগ্রহণ করবেন এবং আপনাদের যে দাবিগুলো আছে সেই দাবিগুলো উপস্থাপন করবেন। আলহামদুলিল্লাহ আমরা খুব সুন্দর প্রতিবাদ সমাবেশ করেছি, সরকারকে দেখাতে পেরেছি অভিবাসীরা পিছপা নয় তাদের অধিকার আদায়। আপনাদেরকেও ধন্যবাদ জানাচ্ছি যারা অংশগ্রহণ করেছেন, এবং আমার যে বন্ধু যারা আছেন আমার সাথে তাদেরকেও ধন্যবাদ জানাচ্ছি যে এই সেলিব্রেশনে আমাকে উদযাপন করার জন্য, এত সুন্দর একটা আয়োজনের জন্য। ধন্যবাদ সবাইকে।